আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে তথা আলোচিত খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আলোচিত খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে লন্ডনে তারেক রহমানের সাথে সাক্ষাতের সম্ভাবনা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ধারণা করা হচ্ছে আগামী শুক্রবার তথা তেরো জুন বৈঠকটি হতে পারে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরেছেন। তদন্তে দোষী সাব্যস্ত হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। বাংলাদেশে আমাদের চেয়ে বড় মাফিয়া নেই, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে একথা বলেন এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য জুবাইরুল আলম মানিক। এপ্রিল মাসে নির্বাচনের পরিবেশ থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। প্রধান উপদেষ্টা দুই রাজনৈতিক দলের কথায় এপ্রিল মাসে নির্বাচন হওয়ার কথা বলেছেন বলে মন্তব্য করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক। নির্বাচনে কালো টাকার অপশক্তিকে যুব সমাজ পরাজিত করবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তদন্ত কমিশনের প্রতিবেদন, গোপন বন্দিশালা পরিচালিত হয় হাসপাতাল ও ক্লিনিকের নামে। জুলাই গণ অভ্যুত্থান, আহতদের তালিকায় ভুয়া নাম বাদ পড়েছেন পঁচিশ জন। কক্সবাজার সমুদ্র সৈকত, ঈদের ছুটিতে পর্যটকদের ঢল, দুই দিনে ছয় জনের মৃত্যুর ঘটনা ঘটে। ঢাকার দুই সিটি কর্পোরেশন বান্ন হাজার টন বর্জ্য অপসারণ করা হয় ঈদ পরবর্তী বা ঈদের এই সময়টাতে। হাসপাতালে ঢুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দশ জনকে পিটুনি, ঘটনাটি ঘটে লক্ষ্মীপুরের রামগঞ্জে। নোয়াখালীতে পুলিশের উপর হামলা করে ধর্ষণ মামলার আসামিকে ছিনতাইয়ের ঘটনা ঘটে। আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যে সকল খবর আলোচিত এবং স্থান করে নিয়েছে শিরোনামে, তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেল ন্যাশনাল গার্ড মোতায়েনের পরেও বিক্ষোভ থামছে না। এক সপ্তাহে লস অ্যাঞ্জেলে একশো ষোলো অনিবন্ধিত অভিবাসী আটক। ন্যাশনাল গার্ড না দিলে লস অ্যাঞ্জেল পুরোপুরি ধ্বংস হয়ে যেত বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গাজা পরিস্থিতি, থুনবার্গের ত্রাণবাহী জাহাজের দখল নিল ইসরায়েলি বাহিনী। ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে উল্লেখ করেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এছাড়াও খেলাধুলা ও বিনিয়োগের খবরে যা থাকছে এক নজরে দেখে নেওয়া যাক।
এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকা এবং তাদের অনলাইন ভার্সনে উঠে আসা আলোচিত, সমালোচিত এবং সব থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।